গুরু গুরু শব্দে আমরা হারিয়ে যাই এক নতুন দিগন্তে, আমরা হারিয়ে যাই মনের প্রাণে বৃষ্টিকে সাথে নিয়ে। হ্যাঁ, প্রথমে আন্তরিকভাবে কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন জানাই সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদকে। অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের শ্রদ্ধা জানাই স্রষ্টা কাজল সেনগুপ্তকে, তার চরণে শতকোটি প্রণাম জানাই, শ্রদ্ধা ভালোবাসা জানাই সম্পাদক শান্তনু সেনগুপ্ত। আসুন বৃষ্টি নিয়ে, বৃষ্টি বাদল দিনে এমন চায় আমরা biswakalakendra।
আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, আজি ঝড় মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না। আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না। আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে।
দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ ছুটেছে চাঁদের লোভে লোভে।
মেঘের উপর মেঘ পড়েছে, রঙের উপর রং, মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঢং ঢং। ওপারেতে বৃষ্টি এলো, ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান।
নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহি রে, ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের জলে ভল ভল কালিমাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে।
ওই আগে শোনো, ধেনু ঘন ঘন, খবরেতে আনো গোপালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায় তবু দেখ দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি? রাখাল বালক কি জানি কোথায়, সারাদিন আজি খোয়ালে। এখনই আধার হবে বেলাটুকু পোহালে।
নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপ্ন লোকে দিশাহারা। আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপ্ন লোকে দিশাহারা। আমার নিশীথ রাতের বাদল ধারা।
আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসি মানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা।
কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, বনে বনে নতুন খেলা কোথায় ভেবে পায়।
মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে।
তার সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নবে এলো বান।
শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে।
পূবে হাওয়া বয়, কূলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ, দর দর বেগে জলে পড়ে জল, ছল ছল উঠে বাজিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে।
ওগো আজ তোরা যাস নে বোন, তোরা যাস নে ঘরের বাহিরে।
তোরা আকাশ আধার বেলা বেশি আর নাহি রে, ঝড় ঝড় ধারে ভিজি মেঘি জল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই রে দুয়ার দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে,
ওগো আজ তোরা যাসনি ঘরের বাহিরে।
ঘরের বাহিরে।
মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, বৃষ্টি বসন শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, বৃষ্টি বসন শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।
কবে বৃষ্টি পড়েছিল বা এলো সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা। সেদিনও কি এমনি তর মেঘের ঘটাখানা, থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা। তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে, কোন ছেলের ঘুম পাড়াতে কে গাহিল গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
বৃষ্টি পড়ে, বৃষ্টি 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 পড়ে।
বৃষ্টি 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 পড়ে,
হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে।
বৃষ্টি পড়ে। শতবরণে ভাব উচ্ছ্বাস, কলাপের মতো করেছে বিকাশ। আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচ্ছে রে, হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে, হৃদয় নাচে রে।
হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, নাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, নাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে।
এমন দিনে তারে বলা যায়, এমন ঘন ঘোর বরিশায়, এমন দিনে মন খোলা যায়, এমন মেঘ স্বরে বাদল ঝড় ঝরে, তখন হীন ঘন তমসায়।
সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন না কি আর। শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দুকথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার।
ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজুলি থেকে থেকে চমকায়, যে কথাই জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজ যেন বলা যায়, এমন ঘন ঘোর বরিশায়,
যে কথা জীবনে সে কথা আজ যেন বলা যায়, এমন ঘন ঘোর বরিশাল, এমন ঘন ঘোর বরিশাল।
ঘন ঘোর বরিশায়।
ভালোবাসি ভালোবাসি এই সুরে, কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি এই সুরে, কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি।
ভালোবাসি বৃষ্টিকে, ভালোবাসি বৃষ্টির হৃদয়কে, ভালোবাসি আপন মনের মানুষদের, ভালোবাসি সমাজে সকল শিল্পীদের। ভালোবাসা থাক আমাদের একতার মধ্য দিয়ে, ভালোবাসা থাক যে মেঘে আমরা কালো মেঘ দেখতে পাই, সে মেঘে যেন কালো মেঘের সাথে নীল মেঘ দেখি। নীল মেঘে কারণ ময়ূর তো পাখা তুলে নাচবে। ভালোবাসা ছড়িয়ে পড়ুক এই সংস্কৃতির মধ্য দিয়ে আপনাদের সবার মধ্যে। ভালোবাসা থাক একে অপরের সাথে, মনুষ্যত্বের মধ্যে। এ ভালোবাসায় আমরা জয় করব বিশ্বকে এবং বলবো মনে মনে, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে। এ আমাদের দৃঢ় অঙ্গীকার। আমরা ছিলাম এতক্ষণ মহিষাদল বিশ্বকলা কেন্দ্র, পূর্ব মেদিনীপুর। আর সমস্ত অনুষ্ঠান নির্দেশনায় শম্পা চক্রবর্তী গোস্বামী এবং আমি বিশ্বনাথ গোস্বামী।
আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন জানাই সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদকে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।